আমরা কোটা নিয়ে একটা আন্দোলন হচ্ছে, কিন্তু প্রথম কথা হচ্ছে কোটা মানে কি? ভাগাভাগি, শেয়ারিং। কিন্তু প্রশ্ন হচ্ছে উদ্দেশ্যটা কি? আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য ভাগাভাগি। And what is a competitive exam? Competitive exam হচ্ছে যে আপনি শ্রেষ্ঠটাকে বেছে নেবেন। যে শ্রেষ্ঠ যে হবে সে কিন্তু একসময় অ্যাডমিনিস্ট্রেটিভ নেতৃত্ব দেবে, দেশের পলিসিতে কাজ করবে, পলিসি ইমপ্লিমেন্টেশনে কাজ করবে। তাহলে সেখানে কি দরকার? মেধা দরকার। আর আমি যে ভাগাভাগি করি, কিছু নিলাম মেধা আর কিছু নিলাম অমেধা because of কোটা, তাহলে দেখেন অ্যামালগেমেশনটা কি হচ্ছে, ভালো এবং মন্দ। বাট বলছি is a competitive exam. কেন কম্পিটিটিভ? আমি শ্রেষ্ঠকে বেছে নেব। শ্রেষ্ঠকে যদি বেছে নিতে চান তাহলে এই কোটা সিস্টেমটা কমিয়ে আনা উচিত। একেবারে নিতান্ত যাদের একেবারে প্রয়োজন তারা শুধু, এর বাইরে না। আমার দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে শ্রেষ্ঠ জায়গায় পৌঁছিয়ে দেব, বসিয়ে দেব, তারা করতে পারবে, তারা দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আজকে কিন্তু একজন আমাকে হেসে বলেছিল, রদ্দি মাল দিয়ে কিছু হবে না। এই কথাটা কিন্তু আমার কানে লেগেছিল সেদিন। সেই কারণে বলছি, আমাদের এই কোটাটাকে একটা পর্যায়ে এনে শ্রেষ্ঠগুলোকে আমাদের সেই অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনে নিতে হবে। তাতে কি হবে? দেশ জাতি সমৃদ্ধিশালী হবে।